Hello everyone, welcome back to my channel. তো আজকে আমি একটা নতুন মেকআপ লুক এনেছি ২৫শে বৈশাখ। তো রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন হিসাবে সবাই তো কম বেশি স্কুল কলেজে পারফর্ম করে, তো সেই হিসাবে একটা আমি মেকআপ লুক এনেছি। বাট আজকে মেকআপ লুকটা দিতে গিয়ে অনেক বড় একটা সমস্যায় পড়েছি, সেটা হচ্ছে কারেন্ট চলে গিয়েছিলো। তো খুব কষ্টে আমি ভিডিওটাকে শ্যুট করেছি। তো প্লিজ তোমরা কেউ কিছু মনে করো না, একটু কষ্ট করে দেখে নিও। ফার্স্টে তো শ্যুট করছিলামই না, তারপরে তো যাই হোক করেছি শ্যুটটাকে। সবার ফার্স্টে স্কিন কেয়ারটা করে নিই। আমি এখানে ইনসাইটের একটা ইনসাইটের একটা প্রাইমার ইউজ করেছি। তারপরে আমি এখানে দেখো যে মেবলিন ফিটমির যে টিউবগুলো হয় সেটার আমি মানে সেই ফাউন্ডেশনটা আমি ইউজ করেছি। তারপরে এখানে ইনসাইটের একটা আমি কনসিলার নিয়েছি, সেটাকে ভালো করে অ্যাপ্লাই করেছি চোখের ওপরের নিচে মাউথের এরিয়ায়। তো তারপরে ভালো করে মুখে ব্লেন্ড করে নিতে হবে। এটা জলটা ভালো করে চিপে এক্সেস জলটাকে বের করে, তাহলে কিন্তু বিউটি ব্লেন্ডারটা খুব ভালোভাবে নরম হয়ে যাবে। তারপর দেখো এখানে একটা পন্ডসের আমি লুজ পাউডার ইউজ করছি, যেটা 10 টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। এছাড়াও তোমরা ল্যাকমের একটা রোজ লুজ পাউডার আছে, সেটাও তোমরা নিতে পারো। তারপর দেখো এখানে একটা আইশ্যাডো প্যালেট নিয়েছি, সেটা থেকে আমি একটা ব্লাশার করে নিয়েছি আর সিম্পল একটা কালার নিয়েছি, মানে হালকা একটা ব্রাউনিশ কালার নিয়ে আমার ট্রানজিশন লাইনটা করে নিয়েছি। তো আজকে লাইটিংয়ের একটু প্রবলেম হবে, তোমরা প্লিজ এটাকে ম্যানেজ করে একটু দেখে নিও। তো তারপর দেখো আমি এখানে সেম কালারটা দিয়ে আমার আইশ্যাডোটাকে ভালোভাবে করে নিচ্ছি। এরপরে এখানে হালকা একটা শিমার শেড নিয়েছি ইয়েলো কালার, সেটা নিয়ে আমি আমার মানে পুরো যে আই লুকটা সেটাতে ভালো করে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। তারপরে এখানে এডিএসের আইব্রো পেন্সিল নিয়ে ভালো করে এটাকে কম করে নিয়েছি। আমি খুব বেশি এটাকে করিনি, কারণ লাইট রেখেছি, অনেকেই ছোটো বাচ্চারাও এটা করে, তো সেজন্য আমি হালকা পাতলার মধ্যেই মেকআপ লুকটাকে রেখেছি। তো তোমরা দেখে বলো কেমন হয়েছে। তারপরে এখানে দেখো আমি একটা আইলাইনার নিয়েছি ল্যাকমি নিয়ে, আমি একটু থিন আইলাইনার করেছি আর উইং করেছি, কারণ এই আইলাইনারটা সবাই খুব উইং করতে ভালোবাসে তো। তারপর এখানে আমি একটা মেরুন কালারের লিপস্টিক নিয়েছি, তো ভালো করে অ্যাপ্লাই করেছি। তো লুকটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী, বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি বসন্ত।